এই যে ম্যাডাম শুনেন, এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন। আমি যে শীতের মধ্যে ঘরের ভিতরে একা একা বইয়ে রইছি, হ্যাঁ, আর আপনি এই লাল লিপস্টিক দিয়া এই উল্কা সাজুগুজু কইরা জিন্স প্যান্ট টাইস মাইস পইরা আপনি কই গেছিলেন?
সিনাদি সিনাদি এম
কি? কেন আপনিও গেছেন স্যার?
হ্যাঁ
কেন
ইবুই
আমার জন্য একটু মনে পড়ে নাই? মনে পড়ছে? এই যে এই যে কত কুয়াশার মতন বৃষ্টি, হ্যাঁ, ঠান্ডা বাতাস বাইরে, কেন ঘুরতেছেন আপনারা বাইরে? হ্যাঁ, ঠান্ডা লাগতো না? ঠান্ডা লাগতো না? এই যে আমি আমি যে কম্বলের ভিতরে বৈশা বৈশা রয়েছি, হ্যাঁ, শীত উপভোগ করতাছি, আপনাদের কি শীত লাগে না? শীত লাগে না? আপনি কথা কন, লাগে?
লাগে
তাইলে এই বাতাসের ভিতরে কেন গেছেন চিনাদি? বিলের বাতাস কম? হুম,
হালকা হালকা
হালকা হালকা। ও মাই গড, বলে হালকা হালকা।
হালকা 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 হালকা
ফিটুনি দিতে হইব, ফিটুনি না দিলে হইতো না।
মটন থামো
বুঝছি। আপনি কিতা আমার কানে কানে কইতে আইছেন?
খুশি
হুম, কিছু কইতে আইছেন না? হাসানি হাসা
না মিথ্যা।
তে তে তোমরা যে বেড়াই আইলা, ঘুইরে আইলা, আমার লাগে মজা আনছো নাকি?
আয়া দেখ হইতে
আই হাই, সাদিয়াই ঘুরতে গেছে, সাদিয়ার কাছে বলে টাকা নাই। হাই হাই, আমি এটা কি শুনতাছি সাদিয়া? তুমি ঘুরে আইছো, এনজয় কইরে আইছো, আমার লাগে একটা মজা আনলা না, এটা কোনো হয়?
টাকা নাই, টাকা দিত
ওরে বাবা, আচ্ছা যদি আমি ঘুরতে যাইতাম না আমি টাকা দিতাম। হ্যাঁ, ঘুরতে গেছো তুমি, এনজয় করছো তুমি, আর আমি ঘরে ঘরে বসে রয়েছি ঘরের ভিতরে, ঠিক আছে? তাহলে মজাটা কে খাওয়াইব?
আমি
এই তো এখন লাইনে আইছো, তো মজা দাও।
মজা কোথায় থেকে আনবো?
আয় হায়, দুঃখের বিষয়, আমি খুব কষ্ট পেয়েছি।
আমার
সাদিয়া মনি আমাকে একটা চকলেটও এনে খাওয়াইলো না।
স্টপ করো,
আল্লাহ, শরম পাইছ?
হুম, চুপ করো, স্টপ করো, স্টপ করো,
মরে গেলাম, এটা কিন্তু ভালো না। ও ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, না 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 না, ও পাউচরা,
না না।
আমার সাথে এইসব কেন করো? ও কি ঠান্ডা ঠান্ডা, আমারে ঠান্ডা লাগাই দেয়।
যেমন।
শুনে এনো।
কি করছি?
মাছ।
কি লেগা?
মাছ।
লেগে আমার ঠান্ডা লাগা,
হ। হ্যালো।
যেই ঠান্ডা পাও, অসম্ভব ঠান্ডা। আচ্ছা, মানুষ শীতে বাঁচে না, ঠিক আছে? গায়ে যেটা লাগায় কাপড় এটা খুলে না, আর তুমি এটা কি করতাছ? এখনকার মধ্যে এখনকার মধ্যে তুমি কমসে কম দশটা কাপড় পাল্টাইছো।
স্টপ করা। খুলাই। উল্লালাই আমি।
হ্যাঁ, কে লেগা?
গুল্লাই।